আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পাকে যত নির্দেশ দিছেন, সমস্ত নির্দেশের মধ্যে একটা উল্লেখযোগ্য নির্দেশ হলো যে তোমরা কখনো বিজাতীয় কোনো সংস্কৃতি, ইহুদ নাসারার কোনো সংস্কৃতি, অমুসলিমদের কোনো আদর্শ গ্রহণ করবে না। লা তাত্তাখিদুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তাদেরকে, তাদের আদর্শকে গ্রহণ করা যাবে না এবং তাদেরকে অভিভাবক রূপে, অর্থাৎ তাদেরকে নেতৃত্বেও গ্রহণ করা যাবে না। কোনো কার্যক্রমে তারা নেতৃত্ব দান করবে অথবা তাদের নেতৃত্ব, তাদের ফর্মুলা চলবে, এটাও কখনো গ্রহণ করা যাবে না। শুধু তাই নয়, তাদেরকে বন্ধুরূপেও গ্রহণ করা যাবে না। এমনকি আমরা আমাদের কথায় অনেক সময় অমুসলিমদেরকে ভাই বলে সম্বোধন করি, হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, ইহুদি ভাই, মানে কথা বলতে লাগে আগেই ভয় করে, আগেই মনের মধ্যে ভয় করে যে না জানি যদি একটু তেল জল দিয়ে না ডাকা যায় তাহলে মনে হয় আমার ঘরের মধ্যেই বিপদ চলে আসবে বলে। মুসলমান যখন মৃত্যুকে ভয় করতো না, তখন এই মুসলমান সারা দুনিয়া শাসন করছে। যদিও তাদের সংখ্যা কম, অস্ত্রপাতিতে কম, তাদের ক্ষমতা কম, জনসংখ্যায় কম, কিন্তু তাদের মধ্যে একটা জিনিস ছিল। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানায় দিছে যে সামনে এমন একটা যুগ আসবে, মুসলমানদের করুণ পরিবেশ পরিস্থিতি হবে, খুবই খারাপ অবস্থা হবে, মুসলমানগণ পরাজয় হবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে। বলে ইয়া রাসূলুল্লাহ, তখন কি মুসলমানের সংখ্যা বেশি হবে না? বলে তো তোমাদের থেকে তখন মুসলমানদের সংখ্যা অনেক বেশি হবে তখন। বলে যে মুসলমানদের সংখ্যা এত বেশি হওয়ার পরে এমন অবস্থা কিভাবে হবে? বলে তাদের মধ্যে মৃত্যুর ভয় আর দীর্ঘ আশা আকাঙ্ক্ষা, এইটা তাদেরকে লোপ পায়ে বসবে। এক তো দীর্ঘ আশা আকাঙ্ক্ষা, আরেকটা হলো মৃত্যুর ভয়। এবং আমি সাহাবায়ে কেরামের জিন্দেগির এমন অনেক ঘটনা পড়ছি যার থেকে এটা বোঝা যায় যে সাহাবায়ে কেরাম মৃত্যুর ভয় করতেন না। পরবর্তীতে তাবেঈন, তাবে তাবেঈন, এরপরে যত খোলাফাদের জামানা গেছে, ইসলামী খেলাফত হুকুমত গেছে, অথবা যে কোনো সংঘবদ্ধ সুফিদের জামাত বলেন, দাওয়াতি কোনো কাফেলা বলেন, এদের যে সংঘবদ্ধ যে জামাতটা দুনিয়াতে ইসলাম প্রচার ও প্রসার, অর্থাৎ একামতের দিন, দিন প্রতিষ্ঠার জন্য যত সুরত আছে এই সুরত ব্যবহার করছে। তো যারা মৃত্যুকে ভয় করেনি, এদেরকে দেখে যারা শত্রুপক্ষ তারা সবসময় ভয় করত। ঘর।